প্রিয় ভাই, মানুষ কিন্তু আপনার বাহ্যিক রূপটাই দেখে, আপনার বাহিরের যে রূপটা সেটাই দেখে, কিন্তু আপনার ভিতরে কি চলতেছে সেটা কিন্তু মানুষ দেখে না, মানুষ জানেও না। আপনার ভিতরের বিষয়টা শুধু একমাত্র আল্লাহ তাআলা জানেন। আপনার কি অবস্থা চলতেছে, আপনি কি হালতে আছেন, এটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। আর আল্লাহ খুব ভালো করে বুঝেন নিজের দুঃখ, কষ্ট, যন্ত্রণা, অসহায়ত্ব, অভাব, অনটন, এগুলা মানুষের কাছে না বলাই উত্তম। কারণ মানুষ আপনার ভিতরের সমস্যা সমাধান করতে পারবে না। মানুষের কাছে বললে অপমানিত হতে হবে, লাঞ্ছিত হতে হবে। মানুষ আপনার সমস্যাকে দুর্বলতা মনে করে আপনাকে আঘাত করার চেষ্টা করবে। ভিতরের সমস্যা যে জানে সেই সমাধান করতে পারবে। এই জন্য সবসময় চেষ্টা করুন আপনার সমস্যাগুলো আল্লাহর কাছে বলার। ধৈর্য এবং সবরের মধ্যে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করুন। ইনশাআল্লাহ আপনার ভিতরগত যে সমস্যাগুলো আছে এগুলো আল্লাহই দূর করে দিবেন। এজন্য মানুষের কাছে সমস্যা না বলার চেষ্টা করুন, একমাত্র আল্লাহর কাছে ভিতরগত যে সমস্যাগুলো আছে এগুলা বলার চেষ্টা করুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে প্রশান্তি দান করবেন, সমস্ত সমস্যাগুলো দূর করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের ভিতরগত যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো যেন আমরা একমাত্র আল্লাহর কাছে বলি, সেই তাফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তাফিক দান করুন।